এখন চলছে ছাদ বাগানে গাছগুলোর যত্ন এবং পরিচর্যা। এবং এই যত্ন পরিচর্যা করতে গিয়ে আমি যে কাজগুলো করছি সেগুলো হচ্ছে, যে গাছগুলো শীতকালের গাছগুলো আর এখন ফসল দেবে না, সেই গাছগুলোর ফেলার কাজ। তারপর যে গাছগুলো ধরুন এই যে এই গাছটা, এটা ছিল আচারি লঙ্কা, বেশি হয়নি, দুখানা হয়েছে। সেই গাছগুলোর একটু গোড়া খুঁড়ে দিয়ে একটু খাবার দেওয়া, মিক্সড খাবার দেবো এতে। এইটাও খুঁড়েছি, এগুলো সব চারা করতে দিয়েছিলাম। এই গাছ দুটো আমার মানে কেনা লঙ্কার চারা, তার থেকে করতে দিয়েছিলাম। এখানে দুটো, সে দুটো প্রায় বড় হয়ে গেছে। এবার কিন্তু আরও বড় টবে দেবো, এরকম বড় টবে দিব। আর এই যে দেখছেন এই লঙ্কাটা, দারুণ লঙ্কা হয়েছে, এটাকেও একটুখানি খুঁড়ে দেবো এবং একটু খাবার দেব। লঙ্কাগুলো সময় করে তুলে নেব। আমি এইটা কেন করছি সেটা বলবো। আমি যেহেতু তরল সারে প্রচুর ফ্যান ব্যবহার করি, ফ্যান ব্যবহার করে তরল সারটা বানাই, তাই তরল সারটা দিতে দিতে এই গাছের এই গোড়াগুলো না একটু শক্ত হয়ে যায়। দেখবেন ফ্যান গাছে ব্যবহার করলে এই মাটিটা না ওপরের স্তরটা শক্ত হয়ে যায়, সেই শক্ত জায়গাগুলো খুঁড়ে খুঁড়ে দিচ্ছি। আর এটা আমি মানে তরল সার ব্যবহার করার সময় থেকে করি। এই যে দেখুন, এই যে এটা গোলাপ গাছ, এই সব গাছ আমি এরকম খুঁড়ে খুঁড়ে দেব। যে কটা আজকে করতে পারবো সে কটাই করব, কারণ আমার অন্যান্য কাজও আছে এই ছাদে, সেই কাজগুলোও করতে হবে। এই যে বেগুন গাছে দেখুন, আমি যখন এইগুলো থেকে চারাগুলো বসাই, সেগুলো আবার এইরকম গাছের গোড়ায় রেখে দিই, হাওয়ায় না বড্ড নষ্ট হয়ে যায়, উড়ে চলে যায় কোথাও কোথাও, বাইরে বেরিয়ে যায়, এইসব হয়। তাই আমি এই গাছগুলো দেখুন খুঁড়ে দিলাম। আর যেসব এই জংলা গাছ আছে, বেশিটা জংলা কিন্তু আবার খাবার গাছও আছে, তাও আমি তুলে তুলে ফেলে দিচ্ছি, কারণ রাখবো না। আর নিচের দিকের পাতাগুলো চাইছি একটু কমিয়ে দিতে, যাতে বেডটায় রোদ পড়ে। এটা করতে হবে। এবার এটা চলে যাবে কিচেন কম্পোস্টে, শুকিয়ে গেলে দিয়ে দেবো। তা এইভাবে যদি আপনারাও একটু একটু করে এরকম প্রত্যেক দিন সব কটা তো করা যায় না, আমার ছাদে তো অনেক গাছ, এবার সেই সব ছাদে গাছে করা যায় না একদিনে। এই দেখুন শ্যাওলা ধরে গেছে। এই শ্যাওলাটার জন্য আপনার এই মাটিটা একটু খুঁড়ে দিলে খুব সুবিধা হবে। শ্যাওলাটা জন্য জলটা একদম টাইট হয়ে থাকে, নিচে নামতে চায় না জলটা।
এটা কিন্তু বালি মিশানো মাটিতে আমি গোলাপ গাছ এবারে বসিয়েছি, এই দেখুন। আর এই যে নয়নতারা হয়েছে, এই নয়নতারা আমি তুলে দেবো, কারণ নয়নতারার শিকড় এমন আষ্টে পিষ্টে জড়িয়ে ধরে না মাটিটাকে, পরে বড় হয়ে গেলে আর সেই মাটিটাকে না থেকে তোলা যায় না গাছটা। তাই এইরকম প্রত্যেকটা গাছ কিন্তু আমি করব। এইরকমভাবে যদি আপনারা প্রত্যেকটা গাছ দেখতে দেখতে মানে প্রত্যেকটা গাছকে এইভাবে খুঁড়ে রাখেন, তাহলে এর যে ড্রেনেজ সিস্টেমটা ভালো থাকবে আর কি। আর তাই কিন্তু করছি। এরপর যে কাজটা করব সেটা হচ্ছে আর একটা কাজ, সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করব। গরমে সবজি বসানোর জায়গা তৈরি করছি এখন। সেই জায়গাটা তৈরি করার জন্য যে কাজটা করছি চলুন দেখে আসি। এই যে এত কুমড়োর চারা, এই এত কুমড়োর চারা কিন্তু আমাকে বসাতে হবে, জায়গার অভাব, তাই আমি খানিকটা গ্রাউন্ডে বসাবো, কিন্তু আবার ছাদেও তো বসাবো। তাই দেখুন এই যে ছাদ বাগানের অনেক জায়গা কিন্তু আমি খালি করে ফেলেছি। এই সব জায়গায় এরকম বড় একটা গ্রো ব্যাগ দেব, যেটা ছিল আর কি। আর এই গাছটাকে যে সবুজ নেটটা দিয়ে ঢাকা ছিল, ওই নেটটা খুলে ফেলেছি। খুলে ফেলার পর দেখছি কুমড়ো, এই দেখুন কুমড়োগুলো ধরেছে, কিন্তু কুমড়োগুলো না হচ্ছে না। তবুও চেষ্টা করব রাখতে, কারণ এই নিচে দেখছি একটা কুমড়ো এরকম ধরেছে, এই যে দেখুন ধরেছে, হবে কি না জানা নেই। যদি না হয় আমি এই গাছটাকে তুলে ফেলবো এবং এই বেডটাকেও তুলে ফেলবো, এখানেও অন্য বেড দেব। বেড দেব বলতে, আর এই সব এই গ্রোব্যাগগুলো বেশি রোদ্দুর পেলে ফেটে যাওয়ার চান্স থাকে, তারপর ফেড হয়ে যায়, রং খারাপ হয়ে যেতে পারে। অনেক বড় বড় গ্রো ব্যাগ এগুলো 15 বাই 15, তাই ঠিক করেছি গরমকালে এই গ্রো ব্যাগ ব্যবহার করব না। এরকম আমার 7খানা গ্রো ব্যাগ আছে, অনেকগুলো গ্রো ব্যাগ আছে, আপনারা দেখেছেন শিম, করলা, লাউ এসব আমি বসিয়েছিলাম এরকম বড় বড় গ্রো ব্যাগে। এখনও নতুন 2-3টে আছে, ব্যবহার হয়নি আর কি। আমি আমার বড় বড় গাছের পাতা শুকনো করে ওইখানে রেখে দিই। আর এই শশা গাছটা আমি প্রত্যেক দিন দেখাচ্ছি, দেখুন প্রত্যেক দিন নতুন নতুন শশার ফুল হচ্ছে। এই শশার ফুলটা আপনাদের একটু পলিনেশন যদি করে দিতে পারেন তাহলে শশা হবেই হবে। এই দেখুন আজকে এটা ফুটবে, এটা ফুটবে আজকে, আরও একটা ফুটবে, এই যে দেখুন এখানে আছে।
এই একটা ফুটবে, এরকম আজকে দুটো ফুটবে। পুরনো ফুল তো দেখিয়েছি, এই যে দেখুন এটা, এই যে এখানে আছে, এগুলো সব পুরনো ফুল, এগুলো কিন্তু আমরা পলিনেশন করেছিলাম। আমরা জানি পলিনেশন করলে শশা আমি পাবই। এবং শশা গাছটাকে চেষ্টা করবেন একটু দড়ি দিয়ে আটকে আটকে এই একসঙ্গে রাখতে, কারণ পাশেও আরও একটা শশা গাছ আছে, ওই শশা গাছটাকে আমি এটাকেও দেখুন দড়ি দিয়ে বেঁধে দিয়েছি। এটাতে কিন্তু মেল ফুল আসছে, এখনও কিন্তু ফিমেল ফুল আমি দেখা দেয়নি আর কি, দেখতে পাইনি ফিমেল ফুল। চলুন এরপর যে কাজগুলো করব, আমি তো বললাম এই কাজটা আমাকে করতে হবে, কিন্তু এই মুহূর্তে করতে পারছি না, কারণ ওই যে দুটো কুমড়ো দেখেছি। আমরা বাগানিরা একটা কুমড়োর জন্য অনেক কিছু করে ফেলি, তাই চেষ্টা করব কয়েকদিন রাখার, রেখে তারপর আমি এটাকে যদি না হয় তাহলে ফেলে দেবো। এবার যাব ওপরে। দেখুন কত ছোট ছোট গাছে লেবু ধরেছে, এটা কিন্তু একদম ছোট্ট গাছ, আগের বছরও হয়েছিল দু একটা, 4-5টা লেবু হয়েছিল, এই যে তার নমুনা। আর এবারে দেখুন এরকম হয়েছে, থোকায় থোকায় ফুল এসেছিল এই যে। তবে এত ছোট গাছ তো সব ফুল তো ধরবে না, এটা যখন বড় হবে অনেক হবে। আর এইভাবেই আমার ছাদ বাগান। দেখুন এইসব গাছ কিন্তু আজকে আমি ভাবছি তুলে দেবো, কারণ টমেটো আমার মনে হচ্ছে খুব ভালো হবে না, আর গাছ আমি রাখবো না, কারণ টমেটোর গায়ে দাগ লেগে যাচ্ছে। এই দেখুন দাগ লেগে যাচ্ছে, পোকাতে খেয়ে নিচ্ছে, এই জন্য আমি ঠিক করেছি গাছগুলো তুলে দেবো, আমার রাখার দরকার নেই। প্রথমেই আমি এই বেডটাকে 12 বাই 12-র বেডটাকে পরিষ্কার করব। এবার যাব হচ্ছে ওপরে, ওপরে কি কাজ করব সেটাও দেখাবো। আজকে কিন্তু আমি আমার ছাদ বাগানের বেশ কিছু কাজ আপনাদের সঙ্গে শেয়ার করব। ওই সিঁড়িটা দিয়ে উঠবো ওপরে। চলে এসেছি একদম চারতলার ছাদে। লাল দোপাটিতে ভরে গেছে আমার টবগুলো, টব নয় ওগুলো সব বালতিতে আছে। আর ধীরে ধীরে কপি কিন্তু আপনাদের আর আমরা দেখাই না, কপি কিন্তু আমার হচ্ছে এবং একটু একটু করে হচ্ছে, শুরু হচ্ছে, আমরা নিচে নিয়ে চলে যাচ্ছি, কারণ বেশি রোদ্দুরে এই কপি কিন্তু হবে না, বড়ই হবে না, তাই নিচে নিয়ে চলে যাচ্ছে। এই দেখুন লাল টুকটুকে দোপাটি।
কোনো খাবার দিইনি, গাছগুলো নিজে থেকেই উঠেছে, বীজ পড়ে সেই রকমভাবেই রয়েছে। আমার গাছে কিন্তু আমি ভীষণ খাবার কম ব্যবহার করি। এবার যে কাজটা করার জন্য আমি এখানে এসেছি সেই কাজটা হচ্ছে, এই যে বড় গ্রো ব্যাগটা দেখছেন, এখানে কিন্তু আমি ওল বসাবো এবছর ঠিক করেছি। আগে এইরকম বড় গ্রো ব্যাগেই ওল করতাম, তাই গ্রো ব্যাগটা আমায় তো পরিষ্কার করতে হবে, সেই গ্রো ব্যাগটাই পরিষ্কার করার জন্য আমি এখন এসেছি। এবার আমি গ্রো ব্যাগটা পরিষ্কার করব, তার আগে দড়িগুলো আমি খুলে নিই। দেখুন, বাঁধনগুলো কিন্তু আমি সব খুলে নিয়েছি। বেডটাকে আমায় পরিষ্কার করতে হবে। এইসব লাঠি সোটা যখন আমরা গাছ রাখি তখন তো থাকেই, তাই এগুলো থাকবেই। আর বেডটাকে আমি পরিষ্কার করব। এইসব লঙ্কা গাছগুলো এখন তুলে ফেলবো। আর এইগুলোই হচ্ছে এখনকার কাজ। আর কত বড় একটি পালং শাক গাছ হয়েছে সেটা দেখাবো। এই দেখুন কত বড় হয়েছে, একটু জল দিতে হবে। আর এটা একটা ভুটানি কমলা গাছের গোড়ায় হয়েছে। যেগুলো নিজের থেকে হয় সেগুলো এরকম রেখে দিই। আর দেখুন কত দানা হবে, প্রচুর দানা হবে এই গাছটা থেকে। আবার আমরা এই শাকটা কিন্তু চচ্চড়িও খাই ঠিক এই সময় যখন এরকম দানা হতে থাকে। গ্রো ব্যাগের সব গাছ আমি কিন্তু ফেলে দিয়েছি। দেখুন, শুধুমাত্র এই যে সর্ষে হয়েছে সেটা রেখেছি, আর কিছু দোপাটি হয়েছে, এই যে লাল দোপাটি, এরই বীজ থেকে হয়েছে আর কি। এতে একটু জল দেব এবং মাটিটাকে আমি বেশ করে ভিজিয়ে রাখবো। আর একটু জল দিয়ে মাটিটাকে আমি ভালো করে ভিজিয়ে দেব। এই দেখুন ভিজিয়ে দিয়েছি। আর ওল বসাবো, তার আগে একটু মাটি ঠিক করব, আর মাটি খানিকটা কমিয়ে দেবো। এইখানে ওলটা একটা বসাবো, আর এই দিকে একটা ওল বসাবো। ওই দিকটায় আমি এত বড় গ্রো ব্যাগটা, ওই দিকটায় আমি ফুটি, আমরা যেটা বলি ফুটি, সেই ফুটির বীজ বসাবো ওই দিকটা। আর এই যে পাঁচিলটা আছে, পাঁচিলের ওপর ফুটির গাছগুলোকে আমি তুলে দেওয়ার চেষ্টা করব। এই দেখুন, এইভাবেই কিন্তু আমি আমার এই ছোট্ট জায়গার ভেতর সুন্দর করে বাগান করার চেষ্টা করি। চলুন আপনাদের একটুখানি আমি আমার এই সুন্দর ফুলের জায়গাটা দেখিয়ে দিই। দেখুন, এই ফুল থেকেও কিন্তু সুন্দর গন্ধ বেরোচ্ছে, অপূর্ব সুন্দর গন্ধ বেরোচ্ছে। আমার এতেই খুশি, আমি ভীষণ খুশি।